নিজেরা অনুভব করছি শিকার হচ্ছে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং জনগণের মধ্যে প্রতিবাদ প্রতিরোধের মধ্যে দিয়ে একটা অসাধারণ প্রত্যাশাও তৈরি হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে এই রাজনৈতিক সংকট থেকে মুক্তির জন্য আমাদের অবশ্যই একটা পরিবর্তনের দিকে যেতে হবে এবং এই পরিবর্তনটা এই সরকারের পদত্যাগের মাধ্যমেই সূচিত হবে কিন্তু আমরা আপনারা আগে শুনলেন যে পদত্যাগ করলেই তো সমস্যার সমাধান হবে না কারণ আমাদের ইতিহাস আছে যে পুনঃ জনগণের আন্দোলন অভ্যুত্থান জনগণের প্রত্যাশাকে পরাজিত করে বারবার স্বৈরাচারী ফ্যাসিবাদী লুটেরা সম্পদ পাচারকারী দুর্নীতিবাজ গোষ্ঠী আবারও ক্ষমতার মধ্যে চলে আসে সাম্প্রদায়িক শক্তি আসে জাতি বিদ্বেষী শক্তি আসে শ্রম শ্রমিক শ্রমিক শ্রেণীর উপরে নিপীড়ন শোষণের শক্তিগুলো আবারও নিজেদের ক্ষমতায় আবির্ভূত হয় সেই জন্য এই সময় এই যে বনবুত্থানের একটা শীর্ষে আমরা অবস্থান করছি এই সময়ে যারা আন্দোলন সংগ্রামের মধ্যে আছেন তাদের সম্মিলিত অবস্থানের মধ্যে দিয়ে ঐকমতের মধ্যে দিয়ে আমাদের এমন একটা সাংগঠনিক কাঠামোতে যেতে হবে যেখানে জনগণের সর্বজনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয় সেটার সেটার জন্যই আমরা একটা সাধারণ রূপরেখা এখানে উপস্থিত করেছি প্রাথমিক একটা রূপরেখা আমি মনে করি যে যারা আন্দোলন সংগ্রামের মধ্যে আছেন তাদের সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে এটা আরো সুনির্দিষ্ট হবে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে আসবে এবং বাংলাদেশ জনগণের হাতে এক নাম্বার প্রথম যেটা আমরা মনে করি যে অবিলম্বে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোর সম্মতিক্রমে নাগরিক ও রাজনৈতিক শক্তি সমূহের মতামতের ভিত্তিতে শিক্ষক বিচারপতি আইনজীবী ও নাগরিক সমাজের নিয়ে একটি জাতি ধর্ম লিঙ্গ শ্রেণীর অন্তর্ভুক্তিমূলক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এই সরকারের সদস্য নির্বাচনে আন্দোলনরত শিক্ষার্থীরা মুখ্য ভূমিকা পালন করবেন এই সরকারের কাছেই শেখ হাসিনা সরকার পদত্যাগ করবে এটা হচ্ছে প্রথম দুই নম্বর হচ্ছে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোর অংশীজমদের সংগঠন সমূহের সমন্বয়ে এই ছায়া সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবে যেন দেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত হয় এবং এই গণভ্যুত্থানের প্রকৃত দাবি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার পথে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করা হয় এই ধরনের ছায়া সরকার নির্বাচিত গণতান্ত্রিক ব্যবস্থায় অব্যাহত থাকতে পারে বলে আমরা মনে করি তিন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করবে সেগুলো হলো ক জুলাই হত্যাকাণ্ড এবং জনগণের উপর নৃশংস জোর জুলুমের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের জন্য জাতিসংঘের সহযোগিতায় তদন্ত কমিটি গঠন করবে এবং তাদের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন খ সাম্প্রতিক সময়ে করা মিথ্যা ষড়যন্ত্রমূলক ও হয়রানিমূলক মামলা সকল মামলা বাতিল করবে এবং এসব মামলায় আটক কিংবা মামলা ছাড়া বিনা বিচারে বিনা মামলায় আটক সবাইকে মুক্তিদান করবে গ সরকার গঠনের ছয় মাসের মধ্যে একটি সংবিধান সভা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা করবে ছয় মাসের মধ্যে একটা সংবিধান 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 সভা সভা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা করবে করবে নির্বাচিত এমন এক গণতান্ত্রিক প্রস্তাব যে সংবিধানের স্বৈরতান্ত্রিক সাম্প্রদায়িক জনবিদ্বেষী বৈষম্যমূলক কোন ধারা থাকবে না যেগুলোর কারণে আমরা জানি যে আমাদের সংবিধান স্বাধীনতা স্বাধীনতার পর থেকে ক্রমান্বয়ে একের পর এক জাতি বিদ্বেষী হয়েছে সাম্প্রদায়িক হয়েছে বৈষম্যমূলক হয়েছে অস্বচ্ছ হয়েছে নিপীড়নমূলক হয়েছে ক্ষমতার কেন্দ্রী ভবন ঘটেছে সেই জায়গাগুলো দূর করে একটা গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করা হবে যে সংবিধানের ভিত্তিতে সরকার অবিলম্বে পরবর্তী সাধারণ নির্বাচন আয়োজন তিন মাস চার মাস পাঁচ মাসের মধ্যে আয়োজন করবে পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকার যাদের কারণে বাংলাদেশের মানুষের আজকে দুর্দশা কর্মসংস্থানের সংকট যাদের কারণে বাংলাদেশের প্রাণ প্রকৃতি পরিবেশ নষ্ট হচ্ছে এগুলির ব্যাপারে বিশেষ অনুসন্ধান করবে এই সমস্ত দুর্নীতিবাজ এবং যারা এই সম্পদ পাচার করেছে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ নাগরিকদের অভ্যুত্থানের মূল শক্তিগুলোর মধ্যে সংলাপের ভিত্তিতে একটি ঘোষণাপত্র চূড়ান্ত করতে হবে যেখানে বৈচিত্র্য ভিন্নতার মেলবন্ধনে জনগণের বাংলাদেশ অগ্রযাত্রার পথ নির্দেশ করা হবে পাঁচ আমাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন সরকার গঠন মূল অংশীজনের তালিকা প্রণয়ন এবং শিক্ষার্থী জনতার ছায়া সরকার গঠনের প্রয়োজনে যোগাযোগের ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক যে কোনো দায়িত্ব পালন করতে বা দায়িত্ব গ্রহণ করতে প্রস্তুত আছে এই রূপর একা একটি প্রাথমিক প্রস্তাব মাত্র প্রয়োজনে এই প্রস্তাবকে আরো বিস্তৃত করার জন্য আমরা ভবিষ্যতে কাজ করতে আর সবশেষ কথা হচ্ছে যে আমাদের ইতিহাস